সময় সময় এমন একটা জিনিস, তুমি যদি আজকে কিছু করার জন্যে বা কিছু তৈরি হওয়ার জন্যে বা জীবনে বড় হওয়ার জন্যে যদি সময় দাও তার পিছনে, তো সে একদিন তোমাকে বড় করেই দেবে। আর যদি তুমি বেকার সময় দাও, বেকার বন্ধুদের সাথে আড্ডা মারছো, বেকার পড়াশোনা করছ কিন্তু না পড়ার মতো ওরকম পড়াশোনা করেও তো কোনো লাভ হবে না। তো যদি বেকার সময় দাও, তোমাকে বেকারই করে দেবে সময়। সময়ের দাম খুব। এই সময়ের দাম তুমি এখন যেরকম দেবে না, সময় তোমার পরেও দাম দেবে না। সুতরাং সময়ের দাম দিতে শেখো। সময় তোমাকে এমন দাম দেবে যে তোমাকে লোক মানে টাইম, তোমার টাইমের দাম এমন হয়ে যাবে যে তোমাকে লোক খুঁজে বেড়াবে, অমুক লোক কোথায়, তাকে দেখ, মানে তার সই বা তার সাথে দেখা করার জন্যে লোক তোমাকে খুঁজবে, লোক তোমাকে চিনে যাবে। যে তোমার সময়টাকে তৈরি করতে হবে। তুমি যদি এখন সেই জিনিসটার পিছনে সময় দাও, তাহলে তুমি সেই সময়টা পরবর্তীকালে ফিরে পাবে। যাক, আজ থেকে ছ বছর, পাঁচ বছর, এক বছর বাদে হলেও তুমি ফিরে পাবে। কিন্তু তোমাকে সেই সময়টা ভালো কাজে লাগাতে হবে। তারপরেই তোমাকে সময় এমন একটা জায়গায় নিয়ে চলে যাবে, সেখানে তোমার সময়ের দাম অনেক হয়ে যাবে তখন।